নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মোচার ঘন্টর একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মোচার ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছি। মোচা আমি প্রথমে বেছে নেব, তারপর কুচি করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। যে কোনো মোচা যদি ওভারনাইট ভিজিয়ে রাখা হয় তাহলে একটুও তেতো লাগবে না। মোচা কাটবার সময় এই ফুলের মাঝখানে শক্ত অংশটা ফেলে দিতে হবে। তারপর কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। কুচি করে কেটে নেওয়ার পরে ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর সেদ্ধ করে নেব। এইভাবে যে কোনো মোচা রান্না করলে একটুও তেতো লাগবে না। আবারও মোচা বেশ পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর ঝাঁঝির সাহায্যে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতে করেও সেদ্ধ করে নিতে পারেন। একটা প্রেশারে নিয়ে নেব, দুটো সিটি দিয়ে নেব আর দিয়ে দেব জল। দুটো সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মোচা সেদ্ধ করে নেওয়ার পর মোচার থেকে জলটা ঝরিয়ে নিয়েছি, জলটা আমি ফেলে দেব। মোচা আমি হাত দিয়ে এভাবে একটু আধা ভাঙা করে নেব। যেহেতু সাবেকি একটি রান্না, রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। তবে আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন। চার চামচ সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। তেজপাতা শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে।
কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। লো ফ্লেমে তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব একটা টমেটোর পেস্ট। আর লাগছে এক চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল মশলা কষাবার সুবিধার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে আধা ভাঙা করে রাখা মোচা। মশলার সাথে মোচা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর নিয়েছি বড় সাইজের একটা আলু। আলু আমি টুকরো করে কেটে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর টুকরো করে কেটে নিয়েছি। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলুতে আমি লবণ হলুদ মেখে রেখেছি। আপনারা চাইলে এই মোচার ঘন্টে ছোলার ব্যবহারও করতে পারেন, ডালের বড়ারও ব্যবহার করতে পারেন। অবশ্যই ডালের বড়া বা ছোলার ব্যবহার করলে স্বাদটা অনেক বেশি ভালো হবে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। আমি এখানে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, আপনারা চাইলে জল অ্যাড নাও করতে পারেন।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। আপনারা চাইলে ঘিরও ব্যবহার করতে পারেন। আর লাগছে সুগার পাউডার। এর পরিবর্তে আপনারা দানাচিনিরও ব্যবহার করতে পারেন। আমার আগে দিতে মনে ছিল না, যেহেতু মোচার ঘন্ট অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। কম উপকরণ দিয়ে নিরামিষ মোচার ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।